আওয়ামী লীগ নেতারা গর্ত থেকে বেরোতে শুরু করেছেন এবং যথারীতি ভারতের গণমাধ্যম তাদের বক্তব্য আমাদের সামনে আনছে আমি এটাকে অপোজ করি না আমি মনে করি আওয়ামী লীগের লোকজনের বক্তব্য প্রকাশিত হোক আমাদের দেশেও আসুক এবং সেই বক্তব্য নিয়ে আমরা কথাবার্তা বলি এটা আওয়ামী লীগের বর্তমান এবং তাদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে সেটা সম্পর্কে আমরা কিছুটা হলেও আঁচ পেতে পারি বলে মনে করি এবং বহু ক্ষেত্রে তারা এমন সব কথা বলেন এমন সব কাজ করেন যেগুলো তাদের ভবিষ্যৎকে আরো ধ্বংস করে সুতরাং আমি মনে করি ইন্ডিয়ান এক্সপ্রেস আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার সাক্ষাৎকার ছাপিয়েছে খুব গুরুত্বপূর্ণ দুটো ব্যাপার আছে এর মধ্যে ভারতের সাহায্য চাওয়া আসবো এবং ছাব্বিশ মার্চ তাদের দেশে ফিরে আসবে অনেকে এরকম একটা আলাপও কেউ কেউ দিচ্ছেন অন্তত একজন দিয়েছেন আমি বক্তব্যগুলো একটু পড়ি অনেকেই আছেন যেমন মোজাম্মেল হক নাহিম রাজ্জাক বাহউদ্দিন নাসিম পঙ্কজ দেবনাথ সাইফুজ্জামান শিখর আসাদুজ্জামান কামাল মাহবুল আলম হানিফ অনেকেই কথা বলেছে তারা কেউ কেউ ভুল করার কথা স্বীকার করেছেন যদি সবাই নয় আহ যেন আহ আসাদুজ্জামান খান কামাল সেটা অস্বীকার করেছেন মানে সেই রিমোর্স লিস্টও তাদের নেই আচ্ছা এখন তাদের অনুমান আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাদের এক তৃতীয়াংশ কারাগারে এক তৃতীয়াংশ দেশের বাইরে আত্মগোপনে এবং এক তৃতীয়াংশ দেশের ভেতরে লুকিয়ে আছে আমি মোজাম্মেল হকের ব্যাপারটা তার বক্তব্যে খুব দুইটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা পরে আসি অন্য কে কি কি বলেছেন সেটা নিয়ে বলা হচ্ছে নাহিম রাজ্জাক বলছেন প্রায় সবার জামিনের আবেদন প্রত্যাখ্যাত হয়েছে তার মতে আওয়ামী লীগের নেতারা ভয়াবহ এক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে কারণ কি কোনো বিচারিক অধিকার নাই কেউ জামিন পাচ্ছে না তারা যদি দেশে ফিরে নির্বাচনের জন্য যায় তাহলে গ্রেফতার করে কারাগারে পাঠানো হবে আমি নাহিম রাজ্জাককে বলি আপনি আসেন আপনি আসেন কারাগারে যান নির্বাচন করেন আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে কিন্তু আপনি তো স্বতন্ত্র নির্বাচন করতে পারেন আসুন এবং নির্বাচন করুন জেলে গিয়ে করুন বহু মানুষ জেলে থেকে নির্বাচন করেছে করেছে আপনার জেলের কথা বলছেন অনেকে বলছে তাদের মধ্যে মানে আলোচনা চলছে ত্রিশ চল্লিশ জন সাবেক মন্ত্রী ও এমপি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে যুক্ত আছেন তারা প্রচুর চ্যাট করছেন কিভাবে ডক্টর ইউনুস সরকারের পতন ঘটাবেন বুঝতেই পারছি এখানে থাকা একজন বাহাউদ্দিন নাসিম তিনি আত্মগোপনে থেকে ওনাকে সবার সাথে খুব যোগাযোগ করছেন তিনি প্রতিদিন নেতাকর্মীদের কাছ থেকে দুশো তিনশোটি কল পায় এভাবে তারা সবসময় যোগাযোগ রেখে চলেছেন কয়েকজন নেতা দাবি করেছেন ভারতে থাকাকালীন শেখ হাসিনা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দলের নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন এরকম কিছু গ্রুপে শেখ হাসিনা আপা নামে যুক্ত আছেন ওই সে আপার কথা মনে পড়লো কয়েকশো বার আপা তারা নিশ্চয়ই কথা বলার সময় কয়েকশো বার বলেন পঙ্কজ দেবনাথ তাই বলছেন তিনি বলছেন শেখ হাসিনা আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী মানে আমরা খুব চাই শেখ হাসিনা এই দলটার দায়িত্বে থাকুক ওই দল ডোবার জন্য আসলে আর কিছু লাগবে না এখনও যদি আওয়ামী লীগের লোকজন মনে করে শেখ হাসিনাকে রেখে তারা কিছু করতে পারবেন তারা বোকার স্বর্গে আছেন এবং আমরা চাই শেখ হাসিনা থাকুক আমরা শেখ হাসিনার নেতৃত্বের পক্ষে আছি তাদেরও ভাবটা কিন্তু সেরকম মনে হয় তারপর বলেছে যে চব্বিশ আগস্ট এটা আসাদুজ্জামান কামাল বলছেন যে আগেও অনেক বিপদে পড়েছে কিন্তু এতটা বিপদে পড়েনি মোজাম্মেল হক বলছেন প্রচুর অস্ত্র নাকি নিয়ে গেছে সেই অস্ত্র দিয়ে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্র বানানোর পরিকল্পনা হচ্ছে আমি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করি এটা এখনো না এখন বাংলাদেশ অনেক অনেক কন্ট্রোলে ঘটনা ঘটার দেড় দুই সপ্তাহের মধ্যে একজন বিদেশি জার্নালিস্ট বাংলাদেশে আসলেন যে নাকি শেখ হাসিনা পশ্চিমা দেশের জার্নালিস্ট শেখ হাসিনা তাকে বহুবার উনি চেয়েছেন কিন্তু তাকে ভিসা দেওয়া হয়নি উনি আসলেন এবং বেশ ভয়ে ভয়ে এসছিলেন উনি অবাক হয়ে গেছেন যে বাংলাদেশ আদতে কিছু নেই ওই যে ইন্ডিয়ান যে প্রেপাগ্যান্ডা আছে বাংলাদেশ সব জঙ্গিদের দখলে চলে গেছে ইত্যাদি ইত্যাদি দীর্ঘ সময় এক দেড় ঘন্টা তার সাথে আমার আড্ডা হলো উনি দেশের বিভিন্ন জায়গায় ঢাকা ঢাকার আশপাশে এই এক দেড় সপ্তাহের মধ্যেই ঘুরেছেন যখন অলমোস্ট পুলিশ ছিল না অবাক হয়েছেন বাংলাদেশ কত চমৎকার এই সব প্রবলেমের পরও পরিস্থিতি বিরাজ করছে তারা তাদের একই রকম কাজ করছেন মাহবুল আলম হানিফ বলছেন তিন লাখের বেশি কর্মী এখন আত্মগোপনে আছেন বিদেশে অনেকে লুকিয়ে আছেন এবং শেখ হাসিনার সাথে তাদের যোগাযোগ রয়েছে এইসব এসব কমন ধরনের কথা এবার যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আসাদুজ্জামান খান কামালের ইন্টারভিউটা মানব জমিন পুরো ডিটেল ছাপিয়েছে ইন্ডিয়ান এক্সপ্রেস থেকে নিয়ে এখানে তিনি গোয়েন্দা ব্যর্থতার কথা স্বীকার করেছেন কিন্তু যে কথাটা বলছিলাম যে আমি একটু পড়ি আপনি কি স্বীকার করেন যে আপনার দল কিছু মৌলিক ভুল করেছে যার ফলে ক্ষোভের সৃষ্টি হয়েছে আমি বিষয়টিকে ভুল বলবো না তবে হ্যাঁ দল পুনর্গঠনের সিদ্ধান্ত নিতে আমাদের অনেক দেরি হয়ে গেছে এটাই মূল কথা দুই বছর পর নতুন নেতাদের আসার কথা ছিল কিন্তু আমরা যথাসময় নেতা নির্বাচনে ব্যর্থ হয়েছে মানে ভুল শিকার আসলে তারপরও করছেন না প্রায় বলি ওরা সব সাইকোপ্যাথ এবং আসছে খান কামাল তো অনিবার্যভাবেই একজন সাইকোপ্যাথ স্বরাষ্ট্রমন্ত্রী এত বছর যিনি থেকেছেন যার নেতৃত্বে দেশের মানুষের উপরে ভয়ঙ্করতম নিপীড়নগুলো এসছে সেই মানুষটাতে বলবেনি শেখ হাসিনার কয়েক হাতের গুরুত্বপূর্ণ কয়েকটা হাতের মধ্যে নিশ্চয়ই তিনি একজন এখানেও আছে শেখ হাসিনার সাথে তার যোগাযোগ আছে শেখ হাসিনা তার থেকে দিক নির্দেশনা দিচ্ছেন এবার সেই জায়গাটা ভারত সম্পর্কে ইনি এবং মোজাম্মেল হক কি বলছেন তিনি বলছেন তাকে প্রশ্ন করা হচ্ছে আপনি ভারতের কাছে থেকে কি আশা করছেন ভারত কিভাবে সাহায্য করতে পারে আমি মুক্তিযোদ্ধাদের একজন কমান্ডার ছিলাম তাই আমি জানি উনিশশো সালে ভারত বাংলাদেশের জন্য কি করেছে আমি স্বীকার করি যে ভারত সবসময় বাংলাদেশকে সাহায্য করার জন্য সেখানে ছিল এখন কূটনৈতিকভাবে আমাদের সাহায্য করতে পারে আওয়ামী লীগের আইনজীবীরা আদালতে যেতে পারছেন না নতুন করে বিচারক নিয়োগ করা হয়েছে এক্ষেত্রে প্রথমত আদালত যাতে পুনরায় কাজ শুরু করতে পারে সেই জন্য কূটনৈতিক চাপ এবং এর পক্ষে আওয়াজ তোলা উচিত আমি মনে করি ভারত এভাবে সাহায্য করতে পারে এটা হচ্ছে আসাদুজ্জামান খান কামাল বলছেন মোজাম্মেল এই বক্তব্য নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে ওনাকে জিজ্ঞেস করা ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলছেন আওয়ামী লীগের হাজারো নেতা কর্মী এখন তাদের ঘর বাড়ি ছেড়ে আত্মগোপনে আছেন ওদের অনেকের খাবার কিনে খাওয়ার মতো টাকাও নেই তবুও তৃণমূল কর্মীদের মনোবল শক্ত আছে এই জায়গাটা একটু বলি মাত্র কয়টা দিন গেল আমি কখনোই মনে করি না কোনো প্রতিহিংসা পুষে রাখতে চাই না আমরা ন্যায় বিচার চাই ওদের বিচার হতে হবে কিন্তু বছরের পর বছর বিরোধী দলীয় কর্মী বিশেষ করে বিএনপি এবং জামায়াতেরও এই দুই দলের কর্মীদের উপরে যেতে না পারা থেকে শুরু করে কি বিভৎস অত্যাচার নিপীড়ন হয়েছে আর কয়েক মাস যেতেই এখন তাদের মাথা নষ্ট হয়েছে কিন্তু যে কথাটা বলতে যাচ্ছিলাম বিদেশে আওয়ামী লীগের পক্ষে জনমত গঠনে সাহায্য করার জন্য আমরা ভারতের দিকে তাকিয়ে আছি ভারতের দিকে তাকিয়ে আছে জনমত গঠনের জন্য এবং উনি বলেন সিনিয়র নেতারা মনে করেন আমাদের সবার ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবসে বাংলাদেশে ফিরে যাওয়া উচিত নাকি ফিরবেন আসছি তার আগে ভারত সম্পর্কে রাখঠাক ছাড়া প্রকাশ্যে ভারতের সাহায্য চাওয়া নতুন না নিশ্চয়ই দুটো ঘটনায় আমরা একটু মনে রাখবো এই কথাগুলো বারবার আসতে হবে আমাদের স্মৃতিতে বাঁচিয়ে রাখা দরকার আছে বহুবার এগুলো নিয়ে কথা বলেছি একবার পররাষ্ট্রমন্ত্রী একটা প্রকাশ্য সভায় বলছেন হিন্দু সম্প্রদায়ের একটা অনুষ্ঠানে যে তিনি ভারতে গিয়ে বলে এসেছেন যেভাবেই হোক শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে কি কি সুবিধা হবে না হবে এভাবে বলে এসেছেন এট এনি কস্ট এতে এই লাভ হবে তোমার আমার এই লাভ হবে এভাবে এভাবে তারপর যে বাবা বায়দুল সেই বিখ্যাত কিংবা কুখ্যাত এগুলো সব আমাদের ইতিহাসের অংশ আমরা আছি দিল্লি আছে দিল্লি আছি আমরা আছি দিল্লি আছে আমরা আছে তো এইভাবে আছে এইভাবে কথাগুলো উনি বলেছিলেন ফলে আমরা তখন থেকে খুব জানি যে একেবারে প্রকাশ্যভাবে প্রকাশ্যভাবে তারা ভারত তাদেরকে ক্ষমতায় রাখছে ক্ষমতায় রাখতে বলা হচ্ছে এগুলো কোনো লোকাই মানে ধরুন আমেরিকা যখন শেখ হাসিনাকে চাপ প্রয়োগ করা শুরু করেছিল তখন আহ ইফেন আমি দেখেছি বিরোধী দল বিএনপি সহ যারা মাঠে ছিলেন তারা প্রত্যেক একটা কথা বলতেন যে তাদের গণতান্ত্রিক লড়াইয়ে আমেরিকা বা অন্য কোন দেশ যেই যে ধরনের সাহায্য করবে তাকে সেটা তারা ওয়েলকাম করেন বাংলাদেশের গণতন্ত্রের রাষ্ট্র কিন্তু আমেরিকা আমাকে গদিতে বসিয়ে দেবে এটা কেউ কোনোদিন প্রকাশ ভাবে বলেনি আওয়ামী বলেছে যে ভারত কে বলেছে আমাকে গদিতে রাখতে তারা তো যেহেতু বসাতে হবে না তারা বসেই ছিলেন আবার বলছেন তলে তলে সব ঠিক হয়ে গেছে দিল্লি আছে আমরা আছি দিল্লি আমাদেরকে ক্ষমতায় রাখবে সে আওয়ামী লীগ এখনও নির্লজ্জের মতো ভারতের সাহায্য চাইছেন মজার ব্যাপার হচ্ছে এই দলটা কতটা স্টুপিড কাজ করছে খেয়াল করি আমরা মানে আগে তো গায়ের জোরে ক্ষমতায় ছিল তাদের যে সফট স্কিল যেটা দিয়ে বয়ান তৈরি করা যেটা দিয়ে মানুষকে কানেক্ট করা সেই স্কিলগুলো শেষ হয়ে গেছে বাংলাদেশের বিদ্যমান বাংলাদেশের মানুষের সামনে যে কেউ যদি বলে আমি ভারতকে বলছি আপনি অর্জন জনমত গঠন করুন আপনি বাংলাদেশের বিচার ব্যবস্থা তাদের ভাষায় যাতে ঠিকঠাক মতো কাজ করতে পারে সেটাই শিওর করুন একটা ধরনের ব্লান্ডার হওয়ার জন্য চেয়ে বেশি কিছু দরকার নেই কিন্তু অকাট মূর্খগুলো একই কথা বলছেন অবিশ্বাস্যভাবে বলছেন অবশ্য ভারতে আছে ভারতের খায় পরে ভারতকে একটু গুরুত্ব হয়তো দেখাতেই হতো কিন্তু ভারত স্ট্র্যাটেজিকলি উচিত ছিল আমীলীকে যদি বাংলাদেশে আবার পুনর্বাসন করার চিন্তা করে চেষ্টা করে তার গা থেকে অন্তত প্রকাশ্যে আওয়ামী লীগের গায়ে যাতে ভারতে ভারতের ট্যাগ এভাবে না থাকে সেটা তারা সাজেস্ট করতে পারতো আওয়ামী লীগের সমান স্টুপিড ভারত বাংলাদেশে তারা যা করেছে এটা লিস্ট লিস্ট ফরেন পলিসি আছে কিছু লোকজন আছে এমন কোনো দেশে ভুল করতে পারে না এত বড় স্টুপিডিটি ডিপ্লোম্যাটিক স্টুপিডিটি ইতিহাসে খুব কম আছে পয়ট প্রশ্ন ছাব্বিশে মার্চ তারা কি দেশে ফিরছেন আসুক আমরা চাই আপনার সবাই দেশে আসুন সবাই জেলে যাবেন ন্যায় বিচার নিশ্চিত করা হবে বাংলাদেশে ন্যায় বিচার নিশ্চিত করা হবে এবং ন্যায় বিচার নিশ্চিত করা হলেই এদের এক একজনের যে শাস্তি আমি অনেকে কথ্য ভাষায় বলে যে একবার ফাঁসি দিলে হবে না অনেকে বলেন এইভাবে কথ্য ভাষায় কথা ওদের পাপের বোঝা ওই পর্যায়ে গেছে প্রত্যেকের কিন্তু যদি তাদের সে সাহসিকতা থাকে আসুক এসে নির্বাচন করুক আবারও বলছি নির্বাচনটা মানে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে যদি নিষিদ্ধ হয় তাহলে আওয়ামী লীগ দিয়ে পারবে না পিটিআই পাকিস্তান তেহরিক ইনসাফ ইমরান খানের দলকে যখন দল হিসাবে না তার মার্কা নিষিদ্ধ করা হলো স্বতন্ত্র হিসাবে নির্বাচন করে তারা মুসলিম গেছে চেয়ে বেশি মানে সবচেয়ে বেশি সিট কিন্তু স্বতন্ত্ররা পেয়েছে যদিও কম্বাইন্ডলি সে তার সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা পায়নি অন্য কোনো দলকে তার পাশে পায়নি বলে তো করুন আপনারা বিরাট আপনাদের সমর্থন আছে আপনারা একটু জিতে টিতে স্বতন্ত্ররা জিতে দেখিয়ে দেন আমরা আপনাদেরকে চিনি আপনারা কারা আসুন দেশে ছাব্বিশ তারিখ আসলে এরা আসবে না এরা তাদের যাবতীয় সম্পত্তি সব বহু আগে পাচার করে দিয়ে বসে আছে কারণ তারা এই দেশে আর ফিরে আসবে না আ এটা নিশ্চিত ভাবেই জানে কিন্তু এই কথাগুলো বলে তাদের কিছু নেতা কর্মীকে কিছুটা চাঙ্গার করে রাখার জন্য কারণ কোনো অ্যাক্টিভিটি নাই সেই দলটা আসলে আদতে কি করবে শেষ পর্যন্ত এইসব বলে টলে এবং আওয়ামী স্টুপিডরা স্টুপিডরা এগুলো বিশ্বাস বিশ্বাসও করে খুব অবিশ্বাস একটা নিউজ আপনাদের নিশ্চয়ই চোখে পড়েছে ডক্টর ইউরোস পদত্যাগ করেছেন এরকম একটা খবরে আহ যুবলীগের লোকজন একত্র হয়ে তারা বিভিন্ন জায়গায় হামলা করতে যেতে গিয়ে গ্রেফতার হয়েছে মানে তারা বিশ্বাস করেছে ওই যে একটা গুজব হলো না যে কু হয়ে যাচ্ছে ডক্টর আসিফ নজরুল নাই উপদেষ্টা মাহফুজ নাহিদ এবং আসিফ কোথায় দুবাই টুবাই পালিয়ে গেছে গুরুত্বপূর্ণ লোকজন ছাত্রলীগের এককালীন একজন জেনারেল সেক্রেটারি সভাপতি যেন ছিল সিদ্দিক নাজমুল তিনি আসিফ নজরুল কোথায় সেই প্রশ্ন দিচ্ছেন তো এগুলো বিশ্বাসও করছে তাদের এই কিছু মূর্খ লোকজন কিংবা হয়তো মূর্খও না ডুবন্ত মানুষ ওরা তো ডুবে গেছে খড়কুটা ধরে তাদের খড়কুটা ধরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে সুতরাং আমি মানে ছাব্বিশ মার্চ আসবো ওই আসবো সেই আসবো শেখ হাসিনাও যা যা বলেছেন আগে ট্রাম্প আসবে ওই হলে ওটা হবে সেই হলে সেটা হবে এগুলো বলে আসলে এদেরকে এক ধরনের চাঙ্গা রাখার চেষ্টা কিন্তু যতই এসব ফালতু কথা বলে চাঙ্গা রাখার চেষ্টা করা হয় ততই আমাদের কাছে আবার এই মেসেজটা ক্লিয়ার আপনি শেষ হয়ে গেছেন আহাম লীগ শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে বলেই সব ফালতু কথা বলে তাদের নেতাকর্মীদের মনোবল ধরে রাখার চেষ্টা করতে হয় তারা ধ্বংস হয়ে গেছে বলেই এখনো ভারত তাদের জন্য কিছু করবে সেটা প্রকাশ্যে বলেন তার টেরো পান্না এটা বলার মাধ্যমে বাংলাদেশের মানুষের মনে আরও বিভৎস ঘৃণা তারা তৈরি করেন বাংলাদেশের কেউ ভারত বাংলাদেশ ভারতের সাহায্য চাইছে আমার ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করার জন্য দ্যাস মোর দেন এ না রিজন তার ডিজাস্টার হওয়ার জন্য তাদের মাথায় এই বুদ্ধিটুকু আপাতত অন্তত দেখছি না